সমর্থক যারাই আছেন তারা সব সময় চাই আমরা ভালো করি আমরাও চাই ভালোই করতে আর সমর্থকদের সরি যে ইজি ম্যাচটা হেরে গিয়েছে কলম্বর প্রেমাদাসা একটু ট্রিকি বাট আজকে মানে ওই হাসারাঙ্গার ওই ওভারে রান আউটের পরে তামিমের আউটটা পরে আমাদের একটা মানে বাজে কলাপস হয়েছে আসলে ওই মুহূর্তে ওদের ফরে ওই দুইটা একে ওভারে দুই গেটই আসলে ওদের জন্য টার্নিং পয়েন্ট ছিল ডেফিনেটলি মিডিল পিরিয়ডে আমরা বাজে ব্যাটিং করছি বাট স্টার্টটা কিন্তু দারুণ ছিল ষোলো ওভারে একশো একশো একে একটা পরে একশো সাথে এটা একটু আমাদের জন্য ভেরি কস্টলি ছিল কারণ দেখেন যখন জ্যাকেট সেট হয়ে গেল ও কিন্তু দারুণ ব্যাটিং করছিলো ফিফটি মার্সে তো ওর সাথে যদি ডেফিনেটলি আরও দুই তিনটা ব্যাটসম্যান থাকতো এই ম্যাচে আমরা জিততে পারতাম হ্যাঁ এক্সেপ্টেড যে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি এটা অ্যাকসেপ্টেড কিন্তু দুই তিন জনের ব্যাটিং দেখে মনে হয়নি যে এতটাই বাজে ছিল উইকেট এটা আমাদের কিছুটা ব্যর্থতা আছে না আমরা যখন বোলিং করেছি মাঝখান থেকে আমরা আসলে এন্ড আপটা দারুণ করেছি অলরেডি আমরা যেটা আমরা বিশ্বাস করি লিস্ট তিরিশ চল্লিশ রান কমে শেষ করতে পারছি ওদের যে অবস্থানটা ছিল বাট যেভাবে আমরা শুরু করছিলাম আমি এক্সপেক্ট করছিলাম যে আজকে আশা করি পাঁচ সাত ওভার আগে আমরা জিতে যাবো ইনশাল্লাহ কিন্তু আনফরচুনেটলি ওই কলাপসটা আমাদের বিগ লস হয়েছে আসলে মানে এটা আসলে খুবই দুঃখজনক কারণ আমিও প্লেয়ার উই আমরা দুই সবাই টিম বোলিং ব্যাটিং মিলে আমাদের টিম এটা মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে এটা আমার জন্য একটু দুঃখজনক আসলে যে আসলে একটা ওভারে দুইটা সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া তো হয়তো কিছুটা প্যানিক তো হয়েছেই তো তখন দেখা গেছে আন্ডার প্যানিক হওয়াতে যেভাবে আউটগুলো হয়েছে একটু আনএক্সপেক্টেড ছিল কারণ আমি আপনারাও জানেন যে আমরা যেভাবে আউট হয়ে গেছি এতটাও বাঁচে টিম আমরা না সবার ক্যাপাবিলিটি আছে আনফর্চুনেটলি কলাপসটার জন্যই হেরে গেলাম কিন্তু আশা করছি এই উইকেটের ধরন বা ওদেরকে নিয়ে স্টাডি করে নেক্সট ম্যাচে ভালো কিছু হবে ইনশাল্লাহ মানে এটাও বুঝতে হবে যে আমাদের যে যে ভিতরে যে এই পাইপলাইনটা আছে ওগুলা মিলে সব মিলে আমার মনে হয় এই পনেরো বিশ জনই আমাদের বেস্ট হ্যাঁ এটা নিয়ে আমরা আগাচ্ছি হয়তো আমাদের বোলিং ব্যাটিং সব মিলে কিছুটা গেম অ্যাওয়ারনেস বা মেন্টালির দিক থেকে আমরা কিছুটা পিছিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যান্য টিমের থেকে স্পেশালি গুড টিমস এই জায়গাগুলো আমরা ইম্প্রুভ করার যথেষ্ট চেষ্টা করছি ইনভারনমেন্ট কালচার সব মিলে হয়তো হ্যাঁ বেশ কিছুদিন ধরে আমরা বলে আসতেছি যে ট্রানজ্যাকশন পিরিয়ড চলছে বাট একটু সময় নিয়ে নিচ্ছে আশা করছি দ্রুত এখান থেকে বের হয়ে আসতেই হবে আদারওয়াইজ দের আর নো অপশন এটা বের হয়ে আসবো আমরা এটার জন্য অনেক কাজ করছি সবাই অনেক কষ্ট করতেছি তো আশা করছি আপনারাও পাশে থাকবেন দোয়াও রাখবেন আমরা যে দ্রুত এই সময়টা কাটায় আসতে পারি না আসলে আমার যেই ইঞ্জুরিটা আমি কাটিয়ে আসছি সেটা কিন্তু রিহ্যাবিলিটেশন পেইন ম্যানেজমেন্ট সব মিলাই কিছুটা সোরনেস নিয়েই খেলতে হবে আস্তে আস্তে সেটা অ্যাডাপ্ট হবে না আম শিওর যে সমর্থক যারাই আছেন তারা সব সময় চায় আমরা ভালো করি আমরাও চাই ভালোই করতে আমি শিওর যে প্রত্যেকটা প্লেয়ার যখন মানে এরকম রেজাল্টের পরে রুমে যাবে কেউই স্বস্তির ঘুম ঘুমাইতে পারবে না খারাপ লাগবে আমরা চেষ্টা করছি আর সমর্থকদেরকেও সরি যে ইজি ম্যাচটা হেরে গিয়েছে আনফর্চুনেটলি আমরা আশা করছি দ্রুত কাটিয়ে উঠবো সব সমস্যা এবং সামনে ভালো জায়গায় উপর দেবো কারণ স্বপ্ন দেখা ছাড়া তো আগাইতে পারবো না এভরিডে আমরা অনেক হার্ডওয়ার্ক করছি বাকিটা আল্লাহর ইচ্ছা ধরে রাখবেন থেকে